দোকানদার ভাই না দোকানদার ভাই আপনি কাক ফোন মারছেন ওই যে বিশুদ্ধার যে তোমার গলা থেকে ফিরিস নিয়ে আইলাম হে বুড়ি আমি ফোন মারছি হ্যাঁ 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 কোন কই মানে কি ফিরিস আই না রাখতে না গেলাম হ্যাঁ মধ্যে কলা থে দিছি আচ্ছা কলা থিয়ে গোমাইছি রে হানা ওই দিছি যে কলা কালা গেছে গা গুইলা গেছে গা ইয়া হইছে কা ফ্রিজের মধ্যে আপনি কলা ছা দিয়েছেন কে কলা ফ্রিজের মধ্যে রাখলে তো ওইরকমই হবো কেন ফ্রিজ ঠিক করা যাও না কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাব না যেগুলা রাখা যাবে ওগুলা রাখা লাগবো আপনি কলা রাখছেন কালা হয়েছে কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ই তো দেড় কেজি কলা আনছি দেড় কেজি কলা কইলাম যে ফ্রিজের মধ্যে তেয়ার দিয়ে সকাল আবার আমার সুদিক দিক পেয়ে তা কলা নষ্ট হয়ে গেল গাছতে পয়সাও নাই কলা নষ্ট হয়ে গেল গাছ তোমার ফ্রিজের জন্য কি ফ্রিজ কিনে দিলে কাঁচা সবজি বাচ্চে কিনে নিয়ে বাজার থেকে কিনে আনে এগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুহে কাঁচা মাংস রাখে ভাত রান্ধে বেশি হলে রাইতে ঐগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হব না কলা রাখলে তো কালাই হব যাইতে বিস্কুট খেত দিছে এই বিস্কুট এ একবার গুলা পাতলা পায়খানা নাগালোয়া গেছে গা দেখছে এটা বাইক সকালে বাইকটা পেগেট খুলছি ডাইরেক একবার গত করে গু নাগাল পুরা গেছে গা বেখানি মাটির বটে বেটে কুত্তা ছিল কুত্তা ভাত খাই আরাম ভাইলে তাইলে ইয়া বা করলে কি ভাবো ফ্রি যেন আমার নষ্ট করতেসে গ পয়সা গুলিলে আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওইটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওইটা তো গইলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে কোয়ের মাথা দিছি হে কোয়ের মুয়াও আইলা গেল আকাশে গিয়ে একবার উða গেছে কয়র মুয়াও খই গসাইলাম ফ্রিজের মধ্যে শুকনা জিনিস থলি তো নষ্টই হব আপনি খই রাখছেন খয়ের মুয়া রাখছেন তারপরে বিস্কুট রাখছেন এগুলা রাখলে তো নষ্টই হবে সন্দেশ ভাই हां পাউ ধরে কই বাবা এই পিরি স্টক গুজানোসা গুজানে আমাকে পয়সা দি গুরা দাও বস্তু বানি ফ্রিজে তিল নষ্ট আ যা আমাদের না সহ্য না গরিব মানুষ লেখাপড়া জানি না কোনটাতে কোনটা টিভি দি কি আমার কথাটা শুনেন ফ্রিজ তো এরকম ঘুরা নেওয়ার কোন সিস্টেম নাই মানে আপনার যদি কিবা নষ্ট হইতো বা কিবা খারাপ হইতো ওয়ারেন্টি থাকে আমরা ঠিক করে দেয়া হারতাম বুঝছেন কিন্তু ওই তো ঘুরাই নি আমি টাকা ঘুরাই দিবার পারবো না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যায় ওগুলা বস্তু রাখবেন আপনি বিস্কুট না গো দেখলাম সব দেখলাম মাছ আর খাবারতে কলা তো লাভই যাবে থিলে থাকে ভালোই থাকে কিন্তু বারবার ফ্রিজের মধ্যে থিলে হেজ বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম হবে না ফ্রিজ গুজা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে এনে রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হব